এই সুকুন রা গোশে দিল বায়ত শুনুত, এই সুখুন রা গোশে দিল বায়ত শুনুত, গোশে গিল ই জানা দারদ হেছে সুত, গোশে গিল বা জুমলা হাইওয়ান হামদমাস, গোশে দিল মখসুস নসলে আদমাস। نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার ফজল করম, দয়া মায়া এহসান আমাদের উপরে। আল্লাহ আমাদের হায়াতের একটু সময় কোরআন হাদিসের মুবারক আলোচনা শোনার জন্য আল্লাহ কবুল করছেন, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ।
মুহতারাম মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহর নবীর একখান হাদিস পড়লাম, কোরআনের এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে সাদা সিধাভাবে অল্প কিছু কথা বলার আশা রাখি। আপনারা যেভাবে সুন্দরভাবে বসে রয়েছেন, যদি বসে থাকেন, আর যদি আপনারা ওঠা বসা করেন, তাহলে আমার এ কয়েক মিনিট কথা বলার যে আগ্রহ, এটা এলোমেলো হয়ে যাবে। এই জন্য মেহরবানি করে একেবারে নীরব আদবের সাথে বসেন। সাহাবায়ে কেরাম যখন আল্লাহ নবীর সামনে বয়ান শোনার জন্য বসতেন, এত নীরব হইয়া বসতেন, একটা ফাঁকি আচ্ছা মাথার মধ্যে বসলে এটা মাটির টিলার উপরে বসে না মানুষের মাথাতে বসছে এটা বুঝতে পারত না। অল্প বয়ান শুনতেন, অল্প কথা শুনতেন, দিলে আসর হইত। আর এখন আমরা লম্বা বয়ান শুনি, কিন্তু বয়ানের আসর আমাদের দিল দেমাগে থাকে না, জিন্দিগিতে থাকে না। কারণ মন লাগায়া, দিলের কান লাগায়া আমরা ভালো করে কি শুনি না, বোঝার চেষ্টা করি না। এই জন্য মৌলানা রুমি বলেন, এই সুকুন রা গোশে দিল বায়ত শুনুত, এই সুকুন রা গোশে দিল বায়ত শুনুত, গোশে গিল ই জানা দারদ হে সুত, গোশে গিল বা জুমলা হাইওয়ান হামদমাস, গোশে দিল মখসুস নসলে আদমাস। মৌলানা রুমি বলতেছেন, বলে আমাদের মজলিসে নুরানি রোহানি কোরআনি মজলিসে যখন বসো, তোমরা দিলের কান লাগায়া কোরআন হাদিসের কথাগুলি শোনো। দিলের কান, এই যে দুইটা কান, এদের দেখো ফার্সিতে গিলের কান, মাটির কান। এই দুই দিকে এমন দুইটা কান গরুরও আছে, মহিষেরও আছে, ছাগলেরও আছে, মেরা দুম্বা এগুলিরও আছে, বিভিন্ন হাইওয়ান পশুরও আছে, আমরারও আছে। কিন্তু দিলের কান একমাত্র আল্লাহ মানুষকে দিছে, আর কোনো জাতিকে আল্লাহ দান করে না।
দিলের কানটা যদি আপনার যিনি বয়ান করতেছেন ওনার কথার দিকে থাকে, তাহলে কথাগুলি দিলও ঢুকবো, কথাগুলি ইয়াদ হইব, বয়ানের আসর হইব। আর যদি দিলের কান ইহানো না থাকে, মাটির কান আছে, একবার বক্তার নাক বরাবর বয়া রইছে, বয়ান শুনে যা বলা ফিসের একবার জিজ্ঞাসা করে, তুমি তো হুজুরের নাক বরাবর আসলা, হুজুরের শেষ কথাটা কি কইছে? বলে আরে কি যে কইলো আমি তো লক্ষ্য করছি না। বয়া রয়েছে কিন্তু একবারে হুজুরের নাক বরাবর, কিন্তু যাওয়ার সময় বলতেছে লক্ষ্য করছে না। তাহলে বোঝা গেল তার দিলের কান বক্তার বয়ানের দিকে ছিল না, দিলের কান ছিল অন্যদিকে, মাটির কান ইহানো লাগাইয়া রাখছে। এই জন্য বক্তার নাকের আঘাত বয়া সেরেও বক্তা কি বলছে সে বুঝতে পারে নাই। এই জন্য কোরআন হাদিসের কথা আমরা একেবারে দিলের কান লাগাইয়া শুনবো। অল্প কথা শুনবেন, আল্লাহ তাআলা হেদায়েতের ইন্তজাম করবেন। এই বয়ানের দ্বারা দিলের মধ্যে আসর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে একেবারে দিলের কান লাগায়া আমরা যেন ওলামায়ে কেরামের এই নুরানি কোরআনি রুহানি বয়ানগুলি শুনতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান। ওলামায়ে কেরাম যে বয়ান করবেন করছেন এই মাজমাতে, এই নুরানি বয়ান, কোরআনি বয়ান, এইগুলি রুহানি বয়ান, এইগুলি আমাদের রুহের খোরাক। যদি মন লাগায়া ভালোভাবে শূন্য ভিতরে গেটটা লয়ে যেতে পারি, তাহলে এটা আমাদের রুহের খোরাক হবে। রুহটা তো আসল মানুষ। এই যে শরীর, এটা তো হইলো একটা প্যাকেট। শরীর নামক প্যাকেটের ভিতরে রুহুটা যে বয়া রয়েছে, এটা হচ্ছে আসল মানুষ। শরীরটা হলো একটা ফেঞ্জোরা, এটা একটা গাড়ি, এটা একটা কাবার। এটার ভিতরে যে রুহুটা বয়া রয়েছে, এই রুহুটা বাইরে হয়ে গেলে গা এই প্যাকেটটার আর কোনো দাম নাই। এটারে আর বাড়ি ঘরে 1-2 মাস রাখবে, বাপের জন্য কান্দাকাটি করবে, কত হাই হতাশ পেরেশান। কিন্তু যদি বলা হয় 3-4 মাসের লেগে বাবারে মেডিসিন দিয়া বাড়িতে ওই রুমে রেখে দো, তাহলে কেউই বাড়ি ঘরে রাজি হইত না। কেন? এই ফেঞ্জোরার দাম ছিল, ফেঞ্জোরার ভিতরে যে প্রাণ ফাঁকি ছিল রুহু, এটার কারণে এটার দাম ছিল, এটা বাইরে গেছে গা, এই প্যাকেটের এখন আর কোন দাম নাই। এটা লাশ বলে, লাশ।
রুহুটা বাইরে গেলে গা এই শরীরটারে বলে লাশ। লাশ মানে লাশাই, এটা আরবি শব্দ, এর অর্থ হইল এটা কুছ নেহি, এটা আর এখন আর কোনো কিছু রয়েছে না। মুহতারাম হাজিরিন, এই শরীর নামক প্যাকেটের ভিতরে রুহু যে আসল মানুষ বৈশা রয়েছে, এই রুহের খোরাক হইল উলামায়ে কেরামের বয়ান, এই রুহের খোরাক হইল আল্লাহর জিকির, এই রুহের খোরাক হইল আখিরাতের ফিকির, এই রুহের খোরাক হইল বন্দিগি, এই রুহের খোরাক হইল আল্লাহর হুকুম নবীর তরিকা, এই রুহের খোরাক হইল আল্লাহওয়ালাদের সহবত, এই রুহের খোরাক হইল পাঁচ ওয়াক্তের নামাজ, এই রুহের খোরাক হইল তিলাওয়াতুল কোরআন। এই রুহটারে যদি আপনি এমনভাবে তিলাওয়াতের খোরাক দিতে পারেন, জিকিরের খোরাক দিতে পারেন, বন্দিগির খোরাক দিতে পারেন, নামাজের খোরাক দিতে পারেন, আল্লাহর হুকুম নবীর তরিকা মতে চলার খোরাক রুহুডারে দিতে পারেন, আল্লাহওয়ালাদের সহবতে বসার খোরাক দিতে পারেন, আর এই রুহুটা যদি মজবুত হয়ে যা, শক্তিশালী হয়ে যা, শরীরটা যদি সাইনবোর্ড মাদ্রাসার শফিক সাহেবের মতন কঙ্কাল হয়, রুহুটা যদি মজবুত হয়ে থাকে, এই মজবুত রুহু লয়া দুর্বল শরীর ফুল সেরাতের ফুলে উঠবে, বিজলির আকারে পার হইয়া মৌলার তৈয়ারি জান্নাত থেকে ঢুকে যাবে। মোহতারাম হাজির, রুহের খোরাক দিতে হইব। আর আমরা তো শুধু শরীরটারে খোরাক দিই, মাছ খাইলাম, গোস্ত খাইলাম, মালটা, আপেল, লিচু, কমলা, মিষ্টি, যত ধরনের খাবার, দামি দামি খাবার আমি রাত্রে দিনে সকালে বিকেলে খাইতেছি, এই সবগুলি শরীরের খোরাক, শরীরকে তাজা বানাইতে আসে, একেবারে ট্যাবলেটের মতন লেবুর মতন তাজা, কিন্তু মসজিদের দ্বারে কাছেও জানো সারাটা জীবন শেষ, কোন দিন জানে বিশাল একটা জায়গা কবরের, কিন্তু একেবারে মসজিদের দ্বারে কাছেও জানা, নামাজ পড়ে না, আল্লাহর হুকুম নাই, নবীর তরিকা নাই, চিনি দেখা যা হারাম হালালের তমিজ নাই, জায়েজ না জায়েজের ফিকির নাই, সব ধরনের গুনার কাজে সে কি ডুববা রইছে। চিনি এই মানুষটার শরীরটা দেখতে খুব তাজা, কোনো রোগ তাপ নাই, আবার বেড়াগিরি বাহাদুরিও করে, বলে আমি ডাক্তারের কাছে যাওয়ান লাগে না, একটা ট্যাবলেটও খাওয়ান লাগে না, আমারে কোনো রোগে ধরে না, আর তা দিয়ে এত তবলিগ করে, এত দিনদার, তারে রোগে ছাড়ে না।
আল্লাহ কো তোমারে বানাইতেছি, যেদিন ধরি হঠাৎ করে লই বসুম, একেবারে জাগা মতে আইন না, সাইজ করুম জাগা মতে আইন না। আর আমার অলি রে, আল্লাহওয়ালা বুজুর্গ, আমার অলি যে ব্যক্তি জিন্দেগি বন্দিগির মধ্যে লাগায় রাখছি, আমি তারে বিভিন্নভাবে দুনিয়াতে রোগ দিয়া, বেমার দিয়া, বিভিন্ন টেনশন পেরেশানি মুসিবত দিয়া আমি তার গুনাহগুলি মাফ করাইতে থাকবো, মাফ করাইতে থাকবো। যেই দিন আমার অলির আর কোনো গুনাহ নাই, আমার অলিকে ডাক দিয়ে আমার কাছে নিয়ে আসবো। কারণ মরণের পরে আমার অলিরে আমার কষ্ট দেওয়ার ইচ্ছা নাই, এই জন্য দুনিয়াতে বিভিন্ন রোগ।